আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি, নিশ্চয় আপনারাও খুব ভালো আছেন। আজকে দেখেন কত রোদ্র উঠছে। এই কয়দিন ধরে যেটা গরম, দিনের বেলা গরম, রাত্রের বেলা ঠান্ডা লাগে। আর দেখেন এই যে আমি এই কালি জিরাগুলো ঘরে রেখে দিছিলাম, একদম পোকা ধরে গেছে গা। সেই জন্য ভাবলাম যে আজকে রোদ্র উঠছে, তাহলে এইগুলো ধুয়ে শুকাইয়া দিই। দেখেন কত পাথরটা তো সব কিছু বার হইলো। এভাবে রেখে দিলাম, পানিটা নিয়ে যাওয়ার পরে তারপরে গাবলাটা শুকাইলে এর মধ্যে শুকাই দিই। আর এখন এই বাসনগুলো মেজে নিব আর এক কলসি পানি নিব। আজকে সকালে ভিডিও করি নাই, তার মানে আজকে সকালে তেমন কোনো কাজ আসলে না, ওই জন্য তো করি নাই। খাওয়া দাওয়ার পরে বাসন টাসন সব কলে বারে নিয়ে এসে কাজও করি আর বন্ধুদের সাথে অল্প গল্প করি। আমার কাজগুলো হবে, বন্ধুদের সাথে অল্প আড্ডা দেওয়া হবে, সেই জন্যেই এখন অল্প ভিডিওটা করা শুরু করলাম। এখন সব কিছু একবারে এই জায়গায় করে করে রেখে দিছিলাম, এইগুলো এখন ধুয়ে নিব। বাসনটা মাইজা ঘরে নিয়ে গেছি। আর এখন এই কলপাটটা পানি দিয়ে পরিষ্কার করে দিই। যে কলপাটটা পরিষ্কার করে নিলাম, এখন এক বালতি পানি নিয়ে ঘরটা মুছে নিই। যে কয়টা পানি নিয়ে গেছে উপর থেকে ওই ঘরে শুকাই দিলাম, শুকাতে থাক, ফুটি শুকাই দিছি। পেঁপে সিদ্ধতে সকালে ভাত রান্না করছি, সেই জন্য আর ভিডিও করি না। ঘরটা মুছে নেই, মুছে টুছে একদম বাইরে যা বাইরের কাজ আছে ওটা একদম গা দিয়ে ঘরে আসবো। ঘরে এসে অল্প আরাম করবো, আপনাদের ভিডিওগুলো দেখবো আর শেখার চেষ্টা করবো দ্বিতীয় দেখে কীভাবে কাজ করতে হয়।
আর এটা হলো আমার ছোট্ট একটা বারান্দা। বারান্দাটা এখনো কিছু করা হয় নাই, কিন্তু কতদিন পরে করবো আর আশা করি। বারান্দাটা অল্প মুছে নিই। যে বারান্দাটা মুছে নিলাম। বারান্দাটা আমার খুব শখের বারান্দা। 5 ফুট ওসার দিছি। বারান্দাটা অল্প ভালো করে করার আশা আছে, এখন পয়সা করি নাই, এই জন্য আর কি হয় নাই এখনো। আর এই যে সাইডে এটা আমার একটা নার্সারির মতো, এখানে সব ফুলের টপ টপ রেখে দিই, মাটি টাটি রেখে দিই। এই যে এই জায়গায় সব কিছু রেখে দিই। এই জায়গাটা অল্প পরিষ্কার করে নিই। এই জায়গাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। কারণ এই যে সিঁড়ির উপরে তরকারির খোসা টোসা শুকাই দিয়েছিলাম, এগুলো ফিরে নিয়ে সিঁড়িটা দিয়ে দিই। সিঁড়িটা পরিষ্কার করে দিলাম, ঘর মোছার জল দিয়ে। এই বালতির মধ্যে ভাত, বাসি ভাত ইটি থুয়ে দিছি, এগুলো নিয়ে একটা বস্তায় দিই। এই যে বস্তা, এই বস্তাটা পড়ে গেল, একা তো হয় না। মোবাইলটা হাতে দিয়ে থুয়ে তারপরে হাত দিয়ে দিয়ে দিলাম। আর এখন এই যে এই পাতা বাহার গাছটা এই টবে থেকে আগলা করে এর মধ্যে সার দিয়ে আবার গাইরে দিই। টবটা গাছটা আগলা করে নিয়ে ধুয়ে নিয়ে আসি। আর এই যে অ্যালোভেরা গাছটা এই টবের মধ্যে আসলে এটা তো মাটি বদলাই দেব। প্রথমে ছিদ্রগুলো বন্ধ করে দিই, বন্ধ করে দিলাম। এখন এই জায়গা থেকে কিছু মাটি নিয়ে দেব। এখন এই জায়গা থেকে সবজির খোসাগুলো আছে এগুলো কিছু দিয়ে দেব। এখানে যে বৌমা থেকে কিছু ছাই দিয়ে দেয়, পোকা পিঁপড়া ধরে খালি। এই জায়গা থেকে কিছু সারালা মাটি নেই, সারালা মাটি দিয়ে দিলাম। এখন ওই জায়গায় গাছটা লাগাই দিলাম, গাছটা বসাই দিলাম। এখন ওই জায়গাটা করে মাটি নিয়ে দিই। আর এই সিমেন্টের গামলাটা আমি নিজে বানাইছি নিজে হাতে। আর এর মধ্যে রসুন দেবো। এই জায়গাটা কটা সার নামায় নিই, নামায় নিয়ে এই সবজির খোসাগুলো দিব। এখন এই জায়গায় কটা মাটি দিয়ে রসুন লাগাই দিই। এই মাটি কটার মধ্যে কটা সার দিয়ে দিই। এই ছোট্ট টবটার মধ্যে একটা সারালা মাটি দিয়ে অ্যালোভেরা গাছটা লাগাই দিই। অ্যালোভেরা গাছটা লাগাই দিলাম, এই গাছটা লাগাই দিলাম। এখন এই রসুন কটা এই জায়গায় লাগাই দিলাম। আমি প্রত্যেক দিন কাজ করে কিছু না কিছু গাছ লাগাই থাকি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করি। আমি গাছ লাগাইতে খুব ভালোবাসি। গাছ লাগাইলে আমার টেনশন যত আছে সব দূরে যায়, সেজন্য আমি গাছ লাগাই। এটা রসুন লাগান শেষ। এই কটা রসুন গাছ একদিনের মধ্যে আর কটা লাগা দিছি, আজকেও কটা দিয়ে দিই।
রসুন লাগানো শেষ। এখন এই যে কলমি গাছ কটা এই জায়গা থেকে উঠায়া পিছনে লাগাই দিল। এই যে কলমি গাছগুলো উঠায় নিলাম। কলমি গাছগুলো এখন আর লাগাবো না, বিকেলে লাগামো। এখন পানির মধ্যে ভিজায় রাখবো। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।